নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বেগুনের একটি মজাদার ডিশ বানাতে চলেছি। এটির নাম আচারি বেগুন। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। তাহলে চলুন রান্নাটি দেখে নিই।
আচারি বেগুন বানানোর জন্য আমি বেগুনগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এটাকে আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নিয়েছি। আর আলুগুলোকেও আমি দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আমি কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 টিস্পুন জিরে আর 1 টিস্পুন পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিয়েছি। আর বেগুন আমি ইউজ করেছি একটা মিডিয়াম সাইজের বেগুন, আর আলু একটা মিডিয়াম সাইজের থেকে একটু বড় সাইজের একটা আলু ইউজ করেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, হালকা ভাজা ভাজা করে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করছি। এই অবস্থায় আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আচারি বেগুন সেহেতু কিন্তু পাঁচফোড়নটা একটু বেশি লাগে। কারো যদি পাঁচফোড়নে মেথি ব্যাপারটা যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে ফোড়ন দেওয়ার পরে যতটা সম্ভব পারবেন পাঁচফোড়নটা তুলে ফেলে দিতে, তাহলে তেলের মধ্যে স্মেলটা থেকে যাবে। কিন্তু যদি দিয়ে এরমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অবশ্যই সব থেকে ভালো হবে। আর না হলে আপনারা পাঁচফোড়নটা ভাজার পরে, মানে ফোড়নে দেওয়ার পর তুলে নিয়ে সেটাকে বেটে নিয়ে, অর্থাৎ পুরো গুঁড়ো হয়ে যাবে, সেক্ষেত্রে নিয়েও সবজিতে আবার দিতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 টিস্পুন আদা আর 1 টিস্পুন রসুন আমি দিয়ে দিলাম। আদা পেস্ট আর রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি, আপনারা চাইলে রসুনের পেস্টও দিতে পারেন।
এটাকে আবার একটুখানি আমি তেলে সাঁতলে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আমি এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব, তাই আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজস্ব স্বাদ অনুসারে ইউজ করবেন। আর দেবো 1 টিস্পুন ধনে গুঁড়ো। 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে সাঁতলে নেব, মশলাটার কাঁচা গন্ধ যাতে চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব আর দেব পরিমাণ মতো লবণ। এবার এটাকে আবার ভালো মতো করে মশলার সাথে আলুটাকে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট এটাকে ঢেকে রাখবো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। ফ্লেমটাকে মিডিয়ামের থেকেও একটু লোতে রেখেছি। আপনাদের যদি এ পর্যায়ে মনে হয় যে তলায় আলুটা লেগে যাবে বা মশলাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে আপনারা সামান্য জল দিয়ে তারপরে আলুটাকে ঢেকে দেবেন। আলুটাকে মোটামুটি 50% মতো সেদ্ধ হয়ে যেতে হবে, তারপরেই বেগুনটা দেব। আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। আলুটা আরেকটু সেদ্ধ হবে, মোটামুটি হয়ে গেছে, যেহেতু 50%-এর মতো আমার সেদ্ধ হতে হবে। তো আমি এটাকে আরও 5 মিনিট, 5 থেকে 7 মিনিট আমি আরেকটু ঢেকে রাখবো।
আমি আরও 7 মিনিট ঢেকে রেখেছিলাম। এখন কিন্তু আলুটা আমার 50%ই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, জাস্ট একটু ভিতরে একটু শক্ত ভাব আছে। তো আমার এই রকম সেদ্ধই দরকার আলুটা। এবার আমি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম, সেজন্য আমি আলুটাকে 50% মতো সিদ্ধ করে নিলাম। বেগুনটা দিয়ে আমি 5 মিনিট মতো আবার ঢেকে রাখবো। বেগুনটাকে আগে আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব মশলার সাথে, তারপরে আমি 5 মিনিট ঢেকে রাখবো। বেগুনটাকে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 5 মিনিট ঢেকে রাখবো। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিনিট ঢেকে রাখার পর আমি এটা খুলে দিয়েছি। দেখুন বেগুনটা কিন্তু একটু মজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, সেই টমেটো দুটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দুটো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপর আমি আবার এটাকে 7 মিনিট মতো ঢেকে রাখবো। আমি জল ইউজ করিনি, আর টমেটোটা থেকেই যা জল বেরোবে তাতে কিন্তু পুরো সবজিটা আমার তৈরি হয়ে যাবে। আলুটাও যেহেতু সেদ্ধ 50% সেদ্ধ হয়ে রয়েছে, আর বাকিটুকু এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেব। ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিয়েছি। আমি জাস্ট 2 মিনিট পরেই ঢাকনাটা একটু খুললাম আপনাদের দেখানোর জন্য যে টমেটো থেকেই যে বলছিলাম জলটা বেরোবে, তাতেই কিন্তু অনেকটা কাজ হয়ে যাবে, মানে সবজিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন তো টাইম নেয় না বেশিক্ষণ সেদ্ধ হতে। তো এখন আমি আবার এটাকে ঢেকে দেব। প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন জাস্ট ফ্লেমটা ফুল করে 2 মিনিট মতো রাখবো। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সিদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো হয়েই গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, 2 মিনিট মতো একটু হাই ফ্লেমে রেখে আমি ফ্লেমটা অফ করে দেব। সুন্দর একটা আচারের গন্ধ বেরিয়েছে। তাহলে রেডি হয়ে গেছে বন্ধুরা আচারি বেগুন। আমি এখানে প্লেটিংয়ের করার পর আমি ধনেপাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। নতুন রকম বেগুনের রেসিপি যদি কিছু ট্রাই করতে চান তাহলে এটা অবশ্যই আপনারা ফলো করতে পারেন। এছাড়াও কিন্তু আরও নানান রকমের বেগুনের রেসিপি আমাদের চ্যানেলে রয়েছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে রোজকার মতো আজকেও রিকোয়েস্ট রইল, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।